Education Website চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আরও থেকে আরও ছড়িয়ে দেওয়ার জন্য প্রচুরভাবে শেয়ার করবেন। আজকের আলোচনার বিষয় হলো মুঘল সাম্রাজ্যের ঐতিহাসিক উপাদান। তো চলুন সময় নষ্ট না করে আমরা মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। মুঘল সাম্রাজ্যের ঐতিহাসিক উপাদান সম্পর্কে যদি আমাদের কিছু জিজ্ঞেস করা হয় বা লিখতে বলা হয় তাহলে আমরা কি লিখব? প্রথমেই আমরা জেনে নিই কি লিখব। মধ্যযুগে ভারতবর্ষে মুসলমান শাসকেরা ছিলেন যথেষ্ট ইতিহাস সচেতন। ফলে মধ্যযুগীয় ভারতের ইতিহাস জানতে সমকালীন ঐতিহাসিকদের লেখা গ্রন্থের তো কোনো অভাব নেই। প্রাচীন যুগে যেমন রাজনির্দেশ বা রাজানুগ্রহে সভাকবিরা রাজার গুণকীর্তন করার জন্যই মূলত কলম ধরতেন, মধ্যযুগে তেমনটা ঘটেনি। মুসলমান পণ্ডিতেরা নিজস্ব আগ্রহেই তৎকালীন ঘটনাক্রম লিপিবদ্ধ করেছেন। কাউকে তোয়াজ বা তোষামোদ করার কোনো দায় তাদের ছিল না। তাছাড়া মুঘল সম্রাটরা নিজেরাও ইতিহাস রচনায় যথেষ্ট আগ্রহী ছিলেন। তাদের মধ্যে কেউ কেউ নিজের আত্মজীবনী রচনাও করেছিলেন। বাকিরা নিজ তত্ত্বাবধানে অন্যদের দিয়ে রাজত্বকালে নানা বিবরণ লিপিবদ্ধ করান। মুঘল যুগের লিখিত উপাদানের যথেষ্ট প্রাচুর্য থাকা সত্ত্বেও এই সময়কার ঐতিহাসিক উপাদানকে আমরা মোটামুটি তিনটি ভাগে ভাগ করতে পারি: দেশীয় সাহিত্যিক উপাদান, বিদেশি পর্যটকদের উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান। সুলতানি আমলের তুলনায় মুঘল আমলে প্রাপ্ত অসংখ্য রাজকীয় নির্দেশ বা ফরমান, রাজকীয় চিঠিপত্র, বিভিন্ন ইস্তাহার এই সময়কার ইতিহাস অনুসন্ধানে পাঠকদের আকৃষ্ট করে তোলে। যদিও ইতিহাস সম্পূর্ণরূপে নির্ভুল হতে পারে না, তবুও এই আমলের বিপুল তথ্যের প্রাচুর্যতা তৎকালীন সমাজ, ধর্মজীবন, রাজনীতি, অর্থনীতি সম্পর্কে প্রায় সমস্ত অস্পষ্টতাই দূর করে দিয়েছে। দেশীয় সাহিত্যিক উপাদানগুলির মধ্যে সর্বাগ্রে উল্লেখযোগ্য মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট বাবরের লেখা আত্মজীবনী, যার নাম তুজুকি বাবরি। পনেরোশো আট থেকে পনেরোশো উনিশ, পনেরোশো কুড়ি থেকে পনেরোশো পঁচিশ এবং পনেরোশো উনত্রিশ থেকে পনেরোশো তিরিশ এই সালগুলির ইতিহাস এই গ্রন্থে পাওয়া যায় না। তা সত্ত্বেও ঐতিহাসিক উপাদান হিসেবে এর গুরুত্ব কিন্তু অপরিসীম। আত্মজীবনী হলেও একটি সার্থক উপন্যাসের থেকে এটি কোনো অংশেই কম নয়। তৎকালীন ভারতবর্ষের প্রাকৃতিক এবং ভৌগোলিক বর্ণনার পাশাপাশি সামাজিক, অর্থনৈতিক অবস্থা, এমনকি গাছপালা, পশু পাখি, মানুষজন, তাদের আচার আচরণ কোনো কিছুই তার রচনায় বাদ দেননি সম্রাট বাবর। লিখেছেন তার জীবনের সংঘর্ষের কাহিনী, ভারতীয় শক্তিগুলির অবক্ষয়ের স্পষ্ট চিত্র, এমনকি আত্মসমালোচনা, নিজের দোষ গুণ সেগুলোকেও উল্লেখ করতে ভোলেননি সম্রাট বাবর। এর পাশাপাশি সে আমলের ইতিহাস জানতে ষোলোশো একান্ন সালে মির্জা মোহাম্মদ হায়দার দুগলাত রচিত তারিখি রশিদি সবিশেষ উল্লেখযোগ্য।
হুমায়ুনের সঙ্গে শেরশাহের সংঘর্ষ, বিলগ্রামের যুদ্ধ, হুমায়ুনের পলায়ন, এমনকি কাশ্মীর বাস সবই ছবির মতো তুলে ধরেছেন লেখক, অর্থাৎ সম্রাট বাবর। হুমায়ুনের রাজত্বের প্রথম তিন বছরের ইতিহাস পাই ঐতিহাসিক খোরমিন্দ রচিত হাবিব ও সিয়র গ্রন্থে। পারস্য শাসক শাহ ইসমাইলের সঙ্গে বাবরের সম্পর্ক জানতে মির্জা বরখওয়াদার তুর্কমানের রচিত অহসান ও সিয়র এবং উজবেক শাসকের সঙ্গে বাবরের সম্পর্ক জানতে তুর্কি ভাষায় মোহাম্মদ সালিহর লেখা সাইবানি নামা সাইবানি নামা ও বিশেষ উল্লেখের দাবি রাখে। পরবর্তীকালে হুমায়ুনের আমলে বাবর ও হুমায়ুনের পারিবারিক ও সামাজিক জীবন ও মুঘল অন্দরমহল বা হারেমের বিষয়ে জানতে বাবর কন্যা গুলবাদান বেগমের ফার্সি ভাষায় রচিত হুমায়ুন নামা একটি প্রামাণ্য দলিল বলা যেতে পারে। এর পাশাপাশি হুমায়ুনের বিশ্বস্ত অনুচর জৌহর আফতাবজি রচিত তাজকিরাত উল ওয়াকিয়াত তাজকিরাত উল ওয়াকিয়াত গ্রন্থটি তার বৃদ্ধ বয়সে স্মৃতি মন্থন করে লেখা হওয়ায় সন তারিখে কিছুটা অসঙ্গতি পাওয়া যায়। তৎকালীন একজন প্রত্যক্ষদর্শী ছিলেন যেহেতু তিনি, তাই তার রচনা আমাদের হুমায়ুনের সময়কার যুদ্ধবিগ্রহ সম্পর্কে নির্ভরযোগ্য তথ্যই প্রদান করে। এবার চলে আসি মুঘল আমলের ইতিহাস বলতে প্রথমে যে জিনিসটা মনে আসে তা হলো সর্বশ্রেষ্ঠ মুঘল সম্রাট আকবরের কথায়। আকবরের পড়াশোনা সম্পর্কে যেটুকু জানা যায়, তিনি পুঁথিগত বিদ্যা সম্পর্কে কিছু জানতেন না, কাজেই নিজ হস্তে আত্মজীবনী রচনা করা তার পক্ষে সম্ভব হয়নি। কিন্তু তিনি ছিলেন ভীষণ বিচক্ষণ একজন ব্যক্তি। তার ব্যক্তিত্বই তাকে সেকালে সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠার খ্যাতি প্রদান করেছিল। আকবরের আমলের সবচেয়ে মূল্যবান এবং নির্ভরযোগ্য ঐতিহাসিক উপাদান ছিল আবুল ফজলের রচিত গ্রন্থগুলি। একাধারে তিনি ছিলেন আকবরের ঘনিষ্ঠ বন্ধু এবং বিশিষ্ট সভাসদ, কাজেই স্বাভাবিকভাবেই তার রচনায় সম্রাট স্তুতি ও খোশামোদ দেখতে পাওয়া যাবে। তিন খণ্ডে লেখা আকবরনামার প্রথম খণ্ডে বর্ণিত হয়েছে তৈমুর লং থেকে হুমায়ুন পর্যন্ত মুঘল রাজকাহিনী। দ্বিতীয় এবং তৃতীয় খণ্ডে ষোলোশো দুই সাল পর্যন্ত আকবরের রাজত্বকালের প্রতিটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়েছেন আবুল ফজল। আকবরের প্রশাসনের প্রতিটি বিভাগের নিয়মাবলী, আইন কানুন, পরিসংখ্যান সারণী, এক কথায় আকবরের প্রশাসনের এক অমূল্য দলিল রূপে তুলে ধরেছেন আইনি আকবরী গ্রন্থে। আকবরের আমলের একজন বিশিষ্ট ঐতিহাসিক ছিলেন আব্দুল কাদির বদায়ুনী।
তার তারেখি বদাউনি থেকেও আমরা আকবরের শাসন ব্যবস্থা, আচার আচরণ, বিশেষ করে ধর্মীয় নীতি এগুলি সম্পর্কে অবহিত হতে পারি। তবে কিছুটা ধর্মীয় গোঁড়ামির বশবর্তী হয়ে বদাউনি তার রচনায় আকবরকে একজন সমালোচকের দৃষ্টিতেই বিচার করেছেন। তবে এই গ্রন্থের একটি উল্লেখযোগ্য দিক হলো, এতে শুধু শাসকের ইতিহাস নয়, বরং সাধারণ মানুষের সামাজিক এবং অর্থনৈতিক দিকগুলিও ব্যাপকভাবে ধরা পড়েছে। এছাড়া আবুল ফজলের অকাল মৃত্যুর পর আকবরের মৃত্যু পর্যন্ত সময়ের ইতিহাস রচনা করেছেন ইনায়েতুল্লাহ। ইনায়েতুল্লাহর যে গ্রন্থটি লিখেছিলেন তার নাম তাকমিল ই আকবরনামা। তবে সম্রাট আকবর যে শুধু নিজের রাজত্বকালের ইতিহাসই সংরক্ষণ করেছিলেন তা কিন্তু নয়, তার উদ্যোগে শেরশাহের রাজত্বকাল, শাসন ব্যবস্থা এই সমস্ত কিছুর অপরিহার্য ঐতিহাসিক দলিল তারিখি শেরশাহী রচিত হয়েছিল। রচনা করেছিলেন আব্বাস সরওয়ানির। জাহাঙ্গীরের আমলের ইতিহাস আকর মুতমিদ খানের ইকবালনামা ও সম্রাট জাহাঙ্গীরের আত্মজীবনী তুজুকি জাহাঙ্গীরি বিশেষভাবে উল্লেখ করা যায়। এছাড়া মাসিরি জাহাঙ্গীরি, ইন্তিখাবি জাহাঙ্গীর শাহ থেকেও জাহাঙ্গীরের আমলের ইতিহাস আমরা জানতে পারি। শাহজাহানের আমলের ইতিহাস পেতে আমাদের নির্ভর করতে হয় মোহাম্মদ আমিন কাজবিনীর পাদশাহনামা এবং আব্দুল হামিদ লাহোরের লেখা পাদশাহনামার উপর। যদিও আব্দুল হামিদ লাহোরীর গ্রন্থ রচনার কাজ সম্পূর্ণ করতে কিন্তু পারেননি, তারই অসমাপ্ত কাজ সমাপ্ত করেছিলেন তার সুযোগ্য ছাত্র মোহাম্মদ মোহাম্মদ ওয়ারিশ। এছাড়া সহজ সরল ভাষায় মোহাম্মদ তাহির রচিত শাহজাহান নামা গ্রন্থে ঔরঙ্গজেবের ক্ষমতা লাভ এবং আগ্রা দুর্গ দখল পর্যন্ত বর্ণিত আছে। যদিও ঔরঙ্গজেব তার রাজত্বের একুশ বছর ইতিহাস রচনা নিষিদ্ধ করে রেখেছিলেন, তথাপি হকিরি ছদ্মনামে জনৈক এক সৈনিক ঔরঙ্গজেব নামা নামে একটি কবিতা থেকে দারার হত্যাকাণ্ড পর্যন্ত উত্তরাধিকারী যে যুদ্ধটা হয়েছিল তার বিবরণ কিন্তু আমরা পাই। ঔরঙ্গজেবের রাজত্বকালের পূর্ণাঙ্গ ইতিহাস পাওয়া যায় মোহাম্মদ হাসিম কাফি খান রচিত মুন্তখাব উল লুবাব গ্রন্থ থেকে। এই সময়ের একজন হিন্দু ঐতিহাসিক ভীমসেন, এই ভীমসেনের রচিত নুসকাই দিলখুশা থেকেও আমরা ষোলোশো সত্তর থেকে সতেরোশো সাত অর্থাৎ যে বছর ঔরঙ্গজেব মারা যান সেই পর্যন্ত দাক্ষিণাত্যে মুঘলদের যে কার্যকলাপ ছিল সেটা সম্পর্কে আমরা জানতে পারি। এছাড়া নিষেধাজ্ঞা জারির পূর্বে মির্জা মোহাম্মদ কাজিমের আলমগীর নামা থেকে ঔরঙ্গজেবের রাজত্বকালের প্রথম যে দশ বছর ছিল তার ইতিহাস কিন্তু সবিস্তারে আমরা জানতে পারি।
এমনই সৈয়দ আলী তাবাইবাই রচিত বুরহান ই মাসির থেকে গোলকুন্ডার ইতিহাস। ঔরঙ্গজেব যখন দাক্ষিণাত্যে রাজত্ব করেন তখন আমরা দেখব যে গোলকুন্ডা, বিজাপুর এই যে জায়গাগুলো আমরা দেখতে পাবো, এর তো একটা নির্দিষ্ট ইতিহাস আছে। শুধু যে মুঘল ইতিহাস তা তো নয়, এর বাইরেও আমাদের যে ছোট ছোট অঞ্চলগুলো ছিল এরও ইতিহাস রয়েছে। সেই ইতিহাসগুলো আমরা পেয়ে যাব। কিভাবে পাচ্ছি? গোলকুন্ডার ইতিহাস পাচ্ছি সৈয়দ আলী তাবাইবাই রচিত বুরহান ই মাসির থেকে। তারিখি আলী আদিল শাহ সানি ও মোহাম্মদ নামা গ্রন্থটি থেকে আমরা পাচ্ছি বিজাপুরের ইতিহাস। মিরাত ই আহম্মদি থেকে গুজরাটের ইতিহাস, তারিখি রসিদি থেকে কাশ্মীরের ইতিহাস, এগুলি আমরা জানতে পারছি। এ তো গেল দেশীয় সাহিত্যিক উপাদানের কথা। দেশীয় সাহিত্যিক উপাদান কি? যেগুলো দেশীয় যে পর্যটক বা দেশীয় যে সভাসদ, দেশীয় পণ্ডিত যারা আমাদের দেশেই বসবাস করেন, তাদের যে রচিত গ্রন্থ সেগুলো হচ্ছে দেশীয় সাহিত্যিক উপাদান। এতক্ষণ যেগুলো আলোচনা হলো এরা সবাই দেশীয় মানুষ এবং দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে এগুলো পড়ে। এইবার চলে আসি কি বৈদেশিক পর্যটকের বিবরণ। এক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ফ্রাঁসোয়া বার্নিয়ের রচিত Travels in the Mughal Empire গ্রন্থটি, মানুচির স্টোরিয়া ডো মোগর প্রভৃতি গ্রন্থগুলি থেকে আমরা মুঘল আমল সম্পর্কে জানতে পারব। দেশীয় বিদেশীয় উপাদানকে পরস্পর পরস্পরের পরিপূরক বলা যায়, কারণ বিদেশি পর্যটকদের সমস্ত তথ্যই যেমন নির্ভরযোগ্য হয় না, তেমনি রাজানুগ্রহ না থাকায় তাদের রচনায় সম্রাটকে খুশি করতে কিছু গোপন করার প্রয়োজন পড়ে না। কাজে দেশীয় উপাদানে থেকে যাওয়া যে ফাঁকগুলো সেগুলো কিন্তু যথাযথভাবে পূরণ করা যায়। প্রাচীন ভারতের ইতিহাস রচনার ন্যায় মুঘল আমলের ঐতিহাসিক উপাদানের মধ্যে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিও কিন্তু যথেষ্ট গুরুত্ব রেখেছে। যদিও এর খুব একটা ব্যবহার এখানে দেখা যায় না, কিন্তু এরও যথেষ্ট গুরুত্ব রয়েছে। যদিও মুঘল যুগের শিলালিপি বা তাম্রলিপির সংখ্যাও কিন্তু খুবই কম। এর মধ্যে অধিকাংশই আবার বেসরকারি, যা মূলত মসজিদে, সমাধিক্ষেত্রে, দুর্গের দেওয়ালে, শস্যাগার, জলাশয়, কূপ, প্রাসাদ, সেতু, দুর্গের দেয়াল, তারপরে আরও অনেক জায়গায় পাওয়া যায়, যেগুলি মূলত আরবি এবং ফার্সি ভাষায় রচিত ছিল। এগুলি থেকে তৎকালীন সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় জীবনযাত্রার যে মূল্যবান তথ্যগুলো আমরা এখন ইতিহাসে পাই সেগুলো পাওয়া যেত। সন তারিখ নির্ধারণের ক্ষেত্রে এগুলির পাশাপাশি মুদ্রার যে ভূমিকা সেটাও কিন্তু উল্লেখযোগ্য ছিল। শের শাহ তার রাজত্বকালে সোনার মোহর এবং রূপোর টাকা চালু করেছিলেন। হুমায়ুনের রাজত্বকালকে বাদ দিলে মোটামুটি সমগ্র মুঘল যুগ জুড়েই সেই একই মুদ্রা ব্যবস্থা কিন্তু প্রচলিত ছিল। মুদ্রাগুলো থেকে সহজেই সম্রাটদের শিল্পী যে মন, শিল্পী মনের পরিচয় পাওয়া যায়। কারণ মুদ্রার পিছনে কি থাকে, নানান রকমের খোদাই করা কিছু থাকে, যেগুলোর থেকে সেই আমলের নানা রকমের নকশা, নানা রকমের শিল্পশৈলী সেগুলো আমরা পেতে পারি। এছাড়াও মুঘল আমলের স্থাপত্য ও চিত্রকলা। স্থাপত্য স্থাপত্য হচ্ছে যে জিনিসগুলো, এই যে ইমারত, ইমারত ধরনের যে জিনিসগুলো, সেগুলোকে আমরা বলছি স্থাপত্য। আর চিত্রকলা তো তোমরা জানোই, চিত্রকলার খ্যাতি জগৎজোড়া। এগুলি কালের পর কাল ধরে আজও সে যুগের সাক্ষ্য বহন করে চলেছে। যেমন ধরো আমরা বলতে পারি এই যে তাজমহল, সে যুগের একটা বিখ্যাত স্থাপত্য, সেটা আমাদের সেই যুগের যে স্থাপত্য শৈলী, তাদের যে পছন্দ, রুচিবোধ, সেগুলো আমাদের বুঝতে সাহায্য করে। এগুলোও কিন্তু আমাদের সে যুগের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। মুঘল আমলের সুবর্ণ যুগে সৃষ্ট স্থাপত্যগুলি সেকালের বলা যায় প্রামাণ্য ঐতিহাসিক দলিল। তাহলে বোঝা গেল যে আমরা কি কি থেকে মুঘল আমলের ইতিহাস জানতে পারি। তো আজ এই পর্যন্তই। যদি কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধে হয় প্লিজ কমেন্ট করবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thanks for watching.